মানুষের শরীরে বেদান্ত দর্শন অনুযায়ী কোষ থাকে, যেটাকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। এই কোষটি ওই কোষগুলি হচ্ছে মানুষকে নিয়ন্ত্রণ করে। তার মধ্যে হলো প্রথমত অন্নময় কোষ, যেটি হচ্ছে খাদ্য আভাস, মানুষের খাওয়া নেওয়া পচন এই ক্রিয়াকর্ম করে থাকে এই অন্নময় কোষ। মনময় কোষ, এই মনময় কোষ কি? এই মনময় কোষ হলো যা মানুষের আবেগ অনুভূতি সব কিছুকে নিয়ন্ত্রণ করে। প্রাণময় কোষ আছে এরপরে। প্রাণময় কোষ কি? মানুষের শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস চলাফেরা এটাকে নিয়ন্ত্রণ করে। এরপরে আছে বিজ্ঞানময় কোষ। এই বিজ্ঞানময় কোষটা কি? বিজ্ঞানময় কোষ যেটি মানুষের চিন্তা ভাবনা জ্ঞান বিজ্ঞান সব কিছুকে ওটাই নিয়ন্ত্রণ করে। এরপরে আছে আনন্দময় কোষ, যেখানটা সবসময় আনন্দ অনুভূতি রাগ বিদ্বেষ একটা ভাবাবেগ যেখানটায় ওইভাবেই বিদ্যমান করে। এবং আপনারা আরও নতুন নতুন তথ্য পেতে সঙ্গে থাকুন।